সবুজ মাল্টা চাষে বিপ্লব এনেছেন বরিশাল জেলার গৌরনদী উপজেলার চরশরিকল গ্রামের সরকারি চাকরিজীবী প্রমথ সরকার। এখন পর্যন্ত আমি দেখতেছি আপনি এই বাগানে মালটা কেটে কেটে খাচ্ছেন, আর আপনার পরিচয়টা কি ভাই একটু বলবেন?
Thank you. আমার নাম খায়রুল ইসলাম লিটন। আমি এই মালটা বাগানের যে বাগান করছেন ওনার এক বাল্যবন্ধু। তো আগে কখনো আমি মালটা গাছ দেখিনি, তো খুব শখ করে এসেছি আমার বন্ধুর মালটা বাগান দেখার জন্য। এবং দেখতে এসে দেখলাম যে মালটা প্রচুর পরিমাণ মালটা হয়েছে। তাতে দেখা মাত্রই আমার খাবার একটা লোভ লালসা জেগে গেল। তখন দেখলাম আমি কয়েকটা মালটা ছিঁড়ে খাচ্ছি এবং খাতে খেতে খুব মজাই লাগতেছে। বাস্তবে এরকম আমি কখনোই মালটা বাগানে এসে আমি কখনো মালটা খাইনি। তো আমার কাছে এই মালটা খেতে এখন খুব আনন্দের সাথেই খাচ্ছি এবং মন উৎফুল্ল করেই খাচ্ছি।
আচ্ছা, এই যে বাজারে যে মালটাগুলো পাওয়া যাচ্ছে, আমরা সাধারণত দেখতেছি বাজারে প্রচুর মালটা পাওয়া যাচ্ছে, সবুজ মালটা, তো ওগুলোর থেকে এটার মান কি আপনি ভালো মনে করেন?
জি, আমি বলবো একশো পার্সেন্ট ভালো মনে করি, কেননা ওইটা আমি না দেখে কেমনি বলবো যে ওটা আমি দেখি নাই, কারণ ওটার মধ্যে ফরমালিন যুক্ত হতে পারে। তো আমি যখন গাছ গাছের কাছে এসেছি, বাগানে এসেছি, তো বাগানে তো একটা ফরমালিন মুক্ত, তার সাথে ফরমালিন কোনো যুক্ত নেই। তো বাট এখানে ফরমালিন মুক্ত বাগানে আম এই মালটা খেতে তো অনেকেই বেটার, কারণ এরকম মুক্ত মানের ফল খাওয়াটাই অনেক স্বাস্থ্যের জন্য উপকারিতা। এবং এরকম যে মালটা আমি খেতে পারবো সেটা আমি কখনো ভাবতে পারি না, কারণ আমরা যা কিছুই খাচ্ছি না কেন ফরমালিন যুক্তই খাচ্ছি। কিন্তু এখন তো দেখছি যে না, আসলে বাগানে গেলে ফরমালিন মুক্তই মুক্ত ছাড়া যুক্ত ছাড়াটাই খাওয়া যায়।
জি জি
তাতে আমি মনে করি সবচেয়ে বেটার মনে করি আমি বাগানে গিয়ে যদি দুই চার পাঁচ কেজি কিনে নিতে পারি আমার ফ্যামিলির জন্য, তাহলে আমার মনে হয় এটাই বেটার হবে।
জি জি ধন্যবাদ ধন্যবাদ ভাই। আচ্ছা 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 ভাই, দীর্ঘক্ষণ ধরে আমি দেখলাম আপনি মালটা খেয়েই যাচ্ছেন খেয়েই যাচ্ছেন, তো এইটা আপনার পরিচয়টা একটু জানতে পারি যে আপনি মালটা খাচ্ছেন এবং এগুলো কেমন লাগতেছে মালটা এখানে?
Thank you, thank you. আমাদের কিছু কথা বলো, কিন্তু এটা বিনিময় বিনিময় কি তোমার কাছে দিতে বাজারে যেটা দিচ্ছ ওইভাবে না, তুমি আমাদের কাছ থেকে
আমি আলমগীর হোসেন মির্জা। আমি শুনছি অনেক দীর্ঘদিন ধরে প্রমথ সরকার একটি মালটা বাগান করছে।
এই গাছটা মালটাটা খুব মিষ্টি এবং রসালো।
অনেক দিন আশার আকাঙ্ক্ষা ছিল মালটা বাগানে যাব, আমি কখনো মালটা বাগান দেখিনি। এই আজকে প্রোগ্রাম করছি প্রমথ সরকারের মালটা বাগানে যাব, তা আসলাম। এসে দেখে খুবই মন ভালো লাগছে। অনেক গাছ পর্যাপ্ত পরিমাণ মালটা ধরেছে, যে মালটাগুলো দেখলে ইচ্ছে করে। এই আমি প্রথম দেখিনি, এই প্রথম দেখলাম মালটা বাগান। আমরা
আচ্ছা, এই বাজারে যে মালটাগুলো সচরাচর পাওয়া যাচ্ছে, আপনি কি মনে করেন তার থেকে এই মালটার মান ভালো?
আমরা বাজার থেকে যে মালটাগুলো সংগ্রহ করি, ওই মালটাগুলো আমরা জানি যে ফরমালিন যুক্ত, তারপরেও আমরা ওই মালটাগুলো কিনতে কিনতে বাধ্য হই, কারণ কখনো তো আমরা মাল আমি মালটা বাগান দেখিনি।
এইটা বাজাই দিই, পাখিতে পাইয়ে গেছে, বুঝছো,
এই মালটা বাগানে এসে আমি প্রত্যেকটা মালটা গাছে তাকাইলাম, অনেক মালটা এবং বড় বড় মালটা এবং অনেক মালটা আমি খেয়েছি, খুব রসালো মালটা।
পাখিতে পাইয়ে গেছে।
বাজার সিয়া আমি মনে করবো এই মালটাগুলো আমাদের শরীরের জন্য, বাচ্চাদের জন্য উপযুক্ত, কারণ এটা ফরমালিন মুক্ত মালটা।
জি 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 জি, thank you ভাই, thank you. হ্যাঁ, ওকে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
বাবা, তোমার নাম কি?
আমার নাম পৃথিবী কাকা।
পৃথিবী।
হুম,
এই মালটা বাগান বুঝি তোমাদের?
হ্যাঁ কাকা,
আ, তোমার কাছে কেমন লাগে এই মালটা বাগানে আসতে এবং এই মালটা ছিঁড়ে ছিঁড়ে যে খাচ্ছ দেখছি প্রতিদিন তুমি আসছো, তোমার কাছে কেমন লাগে?
আমার কাছে খুব ভালো লাগছে নিজেদের মালটা বাগান থেকে। আমি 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 বোধ করছি যে একটা ফরমালিন মুক্ত মালটা খেয়ে আমি আমার জীবন ভালো মতো করতে চাইছি।
হ্যাঁ, ধন্যবাদ। তুমি কোন ক্লাসে পড়ো কাকা?
আমি পঞ্চম শ্রেণীতে পড়ি কাকা।
তোমার নামটা বলো।
আমার নাম পৃথিবী।
হ্যাঁ, ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ। আচ্ছা দাদা, এই যে দেখতেছি এই আপনি এই মালটা খাত করেছেন, তা আমরা কি আপনার পরিচয়টা জানতে পারি প্রথমে?
হ্যাঁ, আমি প্রমথ সরকার, বৈজ্ঞানিক কর্মকর্তা, এসআরডিআই বরিশাল, বাড়ি শরিকল, গৌরনদী।
আচ্ছা দাদা, কীভাবে আপনি উদ্বুদ্ধ হলেন এই মালটা মালটার বাগান করার জন্য?
এটা মূলত উদ্বুদ্ধ হলাম প্রথমে যখন করোনাকালীন সময় চলছিল, একটা বলতে গেলে অনেকটা বেকারত্ব সময় কাটছিল। ইতিমধ্যে আমার অফিসের senior scientific officer Kazi Aminul Islam, উনি আমাকে বললেন যে আপনি একটা মালটা বাগান করতে পারেন, যেহেতু আপনি গ্রামে বসবাস করেন, কৃষিকাজের সাথে জড়িত। তখন ওনার মাধ্যমে আমার পরিচয় হয় উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মামুন হোসেনের সাথে। গৌরনদী উপজেলা কৃষি কর্মকর্তা ছিলেন, উনি আমাকে এই বিষয়ে খুব উদ্বুদ্ধ করেন এবং সহযোগিতা করেন। তার মাধ্যমে আমি আমার স্ত্রী তাকে এই এটার উপর প্রশিক্ষণ দেই এবং সেখান থেকেই মূলত উদ্বুদ্ধ হই এই মালটা চাষে।
আচ্ছা দাদা, এখন এই সবাই আপনার এই মালটাগুলো যারাই খাচ্ছে বাগানে এসে দেখি অনেকেই খেয়ে যাচ্ছে, কিন্তু সবাই বলতেছে এই মালটাগুলো যথেষ্ট ভালো। এখন কেউ যদি কিনতে চায় আপনার এখান থেকে মালটাগুলো, আপনি কি এখানে এখান থেকে নিতে পারবে কিনা আপনার সাথে যদি যোগাযোগ করে?
হ্যাঁ, অবশ্যই তাকে আমি আমার অতিথি এবং ক্রেতা দুই হিসাবে তাকে আমি গ্রহণ করব।
আচ্ছা জি, তাহলে দাদা এই মালটা চাষ, মালটা এই যে কেউ যদি এরকম মালটা চাষে উদ্বুদ্ধ হতে চায় আপনাকে দেখে, তাহলে এইটা এই চারাগুলো সাধারণত মালটার চারাগুলো কোথা থেকে সংগ্রহ করলে ভালো হবে?
এগুলো আমাকে উপজেলা কৃষি কর্মকর্তা আমাকে সরবরাহ করছে।
ধন্যবাদ দাদা। আমি আপনার ডেসক্রিপশনে আপনার এই মোবাইল নম্বরটা দিয়ে দিচ্ছি, যাতে কেউ আহ, যদি মালটার প্রয়োজন পড়ে যাতে আপনার সাথে যোগাযোগ করে তারা মালটা নিতে পারে। আপনার এই সুস্বাদু মালটা খেয়ে যাতে আমরা যেরকম তৃপ্তি পেয়েছি, প্রত্যেকেই যাতে তৃপ্তিটা নিতে পারে এই প্রত্যাশা করি।
এটা আপনাকে ধন্যবাদ। পাশাপাশি বলবো যে আসলে আমি এটা যে করেছি এর মধ্যে কোনো কেমিক্যাল কেমিক্যাল ফার্টিলাইজার বা পেস্টিসাইড আমি ব্যবহার করি নাই, সম্পূর্ণ বিষমুক্ত। আমার এই ফলটা সম্পূর্ণ বিষমুক্ত এবং সবাই যদি সদিচ্ছা হয় আমরা বাংলাদেশকে একটি বিষমুক্ত সমৃদ্ধ সমাজ হিসেবে গড়ে তুলতে পারি।
হ্যাঁ, ধন্যবাদ দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।